গুরু কৃপাহি কেবলম। গুরু শব্দের অর্থ হল, গু শব্দের অর্থ অন্ধকার, রু শব্দের অর্থ আলো, অর্থাৎ যিনি অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসেন তিনিই গুরু। আজ আমাদের গুরুদেব শ্রীমৎ স্বামী দেবদীপানন্দ পুরী মহারাজ সুদূর চট্টগ্রাম নন্দনকানন তুলসীধাম থেকে অদ্বৈত অচ্যুত ধাম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মহালছড়ি আসেন। আজ আমরা কি কি করলাম সংক্ষিপ্ত আকারে শেয়ার করব এই ভিডিওতে। আশা করি শেষ পর্যন্ত পাশে থাকবেন। আজ 2 মার্চ 2025 ইংরেজি রোজ শুক্রবার সকাল 11টা 30 মিনিটে গুরুদেব আমাদের মাঝে এসে উপস্থিত হন। প্রথমে সবাই ফুল দিয়ে গুরুদেবকে বরণ করে নিল। প্রতিটি মানুষের জীবনে দুই ধরনের গুরু আসেন, একজন হলো শিক্ষাগুরু, অপরজন হলো দীক্ষাগুরু। শিক্ষাগুরু আমাদের পার্থিব জীবনের জ্ঞান দান করে থাকেন। আমাদের মা বাবা, সমাজ, সংসার, পরিবেশ, প্রকৃতি, বন্ধু বান্ধব, ভাই বোন, দাদা দিদি ইত্যাদি যে সকল মানুষের কাছে আমরা জাগতিক জ্ঞানে সমৃদ্ধ হই তারা হলেন শিক্ষাগুরু। আর কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্যরূপী ষড়রিপু নিয়ন্ত্রণে যিনি আমাদের পথ দেখান তিনিই হলেন দীক্ষাগুরু। গুরুদেব সর্বপ্রথম শ্রী শ্রী দক্ষিণাকালী মন্দিরের মোমবাতি প্রজ্বলন করেন। গুরু শিষ্যকে যদি একটি অক্ষর শিক্ষা দেন তবে পৃথিবীতে এমন কোনো জিনিস নেই যা দিয়ে শিষ্য গুরুর ঋণ শোধ করতে পারে। তারপর গুরুদেব চলে আসলেন মহালছড়ি অদ্বৈত অচ্যুত ধামে। তারপর শুরু হলো উপাসনা। তারপর আমরা গুরুদেবকে প্রণাম করলাম। গুরুকে মানুষ দেহধারী কোনো ব্যক্তি হিসাবে দেখতে নেই, তিনি সবসময় সচ্চিদানন্দরূপী আনন্দঘনরূপ। গুরু এক অপার্থিব বস্তু, যা থেকেও নেই আর না থেকেও বর্তমান। তারপর আমরা চলে আসলাম যজ্ঞস্থানে। এখানে বিশ্বশান্তি কামনায় চণ্ডী যজ্ঞ হচ্ছে। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন উনি লাকি দিদি। উনি হলেন তুলসীধামের মহিলা বিষয়ক সম্পাদক, খুব রসিক মানুষ। আমরা সবাই মিলে সুন্দর মুহূর্তটিকে ক্যামেরায় ধারণ করে নিলাম। একটু একটু করে আমাদের জীবন থেকে সময় চলে যাচ্ছে, আমরা কিন্তু টেরও পাচ্ছি না। যজ্ঞ শেষে আমরা অঞ্জলি নিয়ে নিলাম। এরপর কীর্তনের মধ্য দিয়ে যজ্ঞ পূর্ণাহুতি দিল।
আর কেন কেন মাকে আর কেন তাই তো হসনা গুলি আসে।
দুপুরের প্রসাদ অলরেডি কিছুক্ষণ আগে থেকে দেওয়া শুরু হয়ে গেছে। প্রসাদের মধ্যে ছিল সাদা ভাত, ডাল, সবজি, অম্বল। যাদের অক্লান্ত পরিশ্রমে এই অনুষ্ঠান সম্পূর্ণ হয়েছে, তাদেরকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা। আমরাও বসে পড়লাম খেতে। জীবের নিস্তার লাগি ভগবান হরি, ধরাতে প্রকাশ হন গুরুরূপ ধরি। গুরু হলেন কৃষ্ণের সদৃশ, তাই গুরুর আজ্ঞা সর্বদা পালনেই উত্তম গতি হবে। ভক্ত অধীন ভগবান, তাই গোবিন্দ রুষ্ট হলেও গুরু রাখিতে পারে, কিন্তু গুরু রুষ্ট হলে গোবিন্দ রাখিতে পারে না। একজন সদ্গুরুই পারে তার আশ্রিত শিষ্যকে কৃষ্ণের কাছে নিয়ে যেতে, তাই গুরুর কৃপা আবশ্যক। যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। এই অমোঘ সত্য আমাদের মেনে নিতে হবে। 3.5 ঘন্টা থাকার পর গুরুদেব চলে যাবেন নিজ কুটির নন্দকানন তুলসীধামে। সবাই ভালো থাকবেন। আজকে আমরা এখানেই বিদায় নিব। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। গুরুদেব সবার মঙ্গল করুক। জয় গুরুদেব।